তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। দেখো আজকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, আর বিয়েটা হচ্ছে মাসি হচ্ছে। আর সেদিনকে এত এত বৃষ্টি হচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ গাড়ি সামনের দিক কিচ্ছু দেখা যাচ্ছে না। আর বিয়েতে যাচ্ছি আমি, কিয়ান, কিয়ানের আম্মু। তার আগে আমার আব্বু ভাই চলে গেছে, তারপরও আমরা দোকান টোকান বন্ধ করে সবে গাড়ি ছাড়লাম। তো এত বৃষ্টির কারণে দেরি হয়ে গেল। তো যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিয়ের বাড়িতে। তো তারপরে দেখতে পেলাম যে এখানে বিয়ে পড়ার কাজ চলছে, তো সেখানে একটু দাঁড়ালাম, ছবি টবি তুললাম। তারপরে একটু খাওয়া দাওয়ার জন্য একটু এদিক ওদিক তাকিয়ে দেখলাম। তো দেখো কিয়ান তো খেতেই ব্যস্ত, চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, তারপরে ওর দিকে ক্যামেরাটা ঘোরাতে গিয়ে তো রেগে গেল। যাই হোক, তারপরে দেখো তোমরা এখানে নানা সই করছে যে বিয়ে পড়ানো হয়ে গেছে, তাই সই টই করে কমপ্লিট করছে। আর এটা আমার নানা, এ নানারই মেয়ের বিয়ে। এই সই করার ক্যামেরাটা করে আমি খুব ধন্য। তারপরে আমরা চলে গেলাম ওপরে। আর ওপরের সিঁড়িটা দেখো এত সুন্দর, কি বলবো, এটা হাতের কাজ করা। তো এই অনুষ্ঠানে আমার মামার বিয়ে হয়েছিল, আর এখানে আবার মাসির বিয়ে হচ্ছে, মানে তার ছোট বোনের বিয়ে হচ্ছে। তো দুবার এখানে আমরা বিয়ে অনুষ্ঠান খেতে এলাম, খুব ভালো লাগলো জায়গাটা। তো ওপরে পৌঁছে দেখি যে খাবারের খুব আইটেম চলছে। তারপরে আমরা ধৈর্য না ধরে থাকতে পেরে আমরাও খেতে বসে গেলাম। আর এখানে দেখো কিয়ান তো খাবার জন্য অপেক্ষা করছে। সো তারপরে হাতটা ধোয়ার ব্যবস্থা হলো, তারপরে আমাদের খাবারও রেডি হয়ে গেল। খাবার শেষ হয়ে গেলে তারপরে আমরা আবার ভিডিওটাকে কন্টিনিউ করছি। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো আমার একটা কিউট বোন গেছে, এটাকে কি নাচ বলে আমি জানি না। এখান থেকে আমরা চলে এলাম একটু নিচের দিকে। নিচে দেখি মাসি একাই বসে আছে, মানে এখানে সব ছবি টবি তোলা হচ্ছে। তারপর আমিও একটু গেলাম ছবি তুলতে, মাসির একটা সিনেমাটিক শট নিলাম, তাই শট নিচ্ছিলাম। তারপরে মাসির সঙ্গে একটা সেলফি তুললাম। এভাবে আর সেলফি তুলতে পারবো কি না, কারণ সে এখন শ্বশুরবাড়ি চলে যাবে। তাদের সঙ্গে একটা সেলফি তুলে নিলাম একসঙ্গে, কারণ আমরা ছোটোবেলায় অনেক খেলাখেলি করেছি, সেই স্মৃতিগুলো হয়তো আর পাওয়া যাবে না। তারপরে আবার ওপরে চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ এই যে পাথরগুলো, এই পাথরগুলো যতটি ছোট বাচ্চা আছে তাদের পকেট যদি চেক করা যায়, প্রত্যেকটি ছেলের কাছে এই পাথরগুলো পাওয়া যাবে। তো সবাই মিলে এই পাথরগুলো নিয়ে এসছে, দুষ্টুমি করেছে। যাই হোক, আমার এই কিউট বোনটা, মানে আমার যে গোপ্রো ক্যামেরাটা আছে, ক্যামেরাটা এত যে ছোট তারা বুঝতেই পারছে না যে এটাতে ভিডিও হচ্ছে। তো আমার আর একটা কিউট বোন, সে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে গেছে, তো তাকে আমি আমার কোলে বসতে দিলাম। আর এটা আমার মামা, মামাটাও বুঝতে পারছে না যে এটা একটা ক্যামেরা, সে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে যে এটা কি ভিডিও হচ্ছে। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম যেখানে ফটোশ্যুট করছিলাম। তো এই ফটোশ্যুটের জায়গাটা সত্যি খুব অসাধারণ লাগছে, এটা বাস্তবে না দেখলে বুঝতে পারবে না। চারিদিকেই পানি আর ঝর্ণার মতো পানি পড়ছে। এখানে মাছ ছাড়া ছিল, আগেবার মাছ দেখেছিলাম, এখন মাছগুলো নেই। তারপরে আমরা নিচে চলে এলাম, নিচে দেখি আমার খালু, আমার মাসির বর, হ্যাঁ সে তার সঙ্গে একটু মিট আপ করলাম, কথাবার্তা বললাম, শেষবারের মতো ছবি তুলে আমরা চলে এলাম। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে এরকম, তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।